আজকে ঘুরতে চলে এলাম Russia, তাও আবার কিভাবে জানেন? হামিস্টারে ট্যাপ ট্যাপ করে ছাব্বিশ তারিখের আগে। দূর মিয়ায় কি এলো তো আমাদের পাবনার রূপপুর পারমাণবিক কেন্দ্র। আজকের ব্লগে আপনাদের দেখাবো Russian city, পদ্মা নদীর উপরে হার্ডিং ব্রিজ এবং লালনশা ব্রিজ, সাথে থাকছে ইলিশ মাছ এবং এখানে আসলে কি কি পাচ্ছেন সম্পূর্ণ থাকবে এই ব্লগে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমি যাত্রা করছি পাবনা শহর থেকে রূপপুর রাশিয়ান সিটিতে। এখানে আসলে নাকি শুধু রাশিয়ানদেরই দেখতে পাই, তাই এখানে এসেই আমি দেখতে পারছি সেনাবাহিনী এবং রাশিয়ানদের আয়ত্তে এই Russia সিটি হয়ে গেছে। এই জায়গাতে এসে যতই চারিদিকে তাকাবেন শুধু রাশিয়ানদেরই দেখতে পাবেন, তখন মনে হবে আপনি Russia তেই চলে আসছেন। তারপরে আমরা এখান থেকে শুরু করি যাওয়ার জন্য বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। আর বিদ্যুৎ কেন্দ্র থেকে আপনি যখন যাত্রা করবেন সেই লালন শাহ এবং হার্ডিং ব্রিজ দেখার জন্য, তাহলে রিক্সা করে চলে আসবেন। দশ টাকা করে নিবে এক একজনের প্রতি। তো রিক্সাতে আসলেও দশ টাকা এবং অন্য গাড়ি তুললেও সব গাড়ি থেকেই দশ টাকা। যত রাস্তা আগাতে থাকবেন তত কর্মী দেখতে পারবেন, চারিদিকে অনেক কর্মীরা আছে। আর এই দিকে আমরা আসতেই দেখতে পাই কাশফুল, সেই প্রিয় কাশফুল। আর এই চারটা চুলা দেখার জন্য হাজার হাজার পর্যটক ভিড় করে এই রূপপুর এসে। আর রূপপুর এসে আর একটা জিনিস মজার আপনারা দেখতে পারবেন, এই সাইডে তাকাইলেই শুধু বাইক দেখতে পারবেন, তাও আবার কাদের কর্মীরা এখানে কাজ করার জন্য বাইক নিয়ে আসে। এই জায়গাটা এটা খুবই সুন্দর লাগে, চারিদিকে তাকাইলে আমরা শুধু দেখতে পাই। আপনি গাড়ি করে আগাইলে এরকম দুই দিকে রাস্তা দেখতে পারবেন, একদিকে বেয়ে গেছে লালনশা সেতুতে, আর একদিকে বেয়ে গেছে কিন্তু হার্ডিং ব্রিজে। এখন আমরা সাজেস্ট করে নিয়েছি হার্ডিং ব্রিজে যাব, তার জন্য এই পথটা বেছে চলে আসলাম হার্ডিং ব্রিজের নিচে। এখানে আসলে পাহাড়ের মতো ফিল দিয়ে নামতে পারবেন, কারণ এটা খুব নিচে। আমরা এখন যাব বালুর চরে, যেখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা অনেক সুন্দর মজা করব, ফিল নিব। আর এখান থেকে আপনি ফটোশুট করবেন, ইচ্ছা মতো মজাও নিতে পারবেন। আর এ যত পর্যটক আসে সবাই কিন্তু এই হার্ডিং ব্রিজের নিচেই আসে। আর লালন শাহ সেতুর পারও যায়, কিন্তু টোল ব্যবহার করতে হবে আপনার যে কোনো গাড়ি নিয়ে আসলেই। কোন ব্রিজের উপর ঘুরবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার থাকবে, কিন্তু আমি সাজেস্ট করবো আপনি দুই জায়গাতেই চলে আসবেন যেহেতু আপনি এসেছেন। তো যাই হোক, এখন আপনাদের আমি দেখাবো যে হার্ডিং ব্রিজের নিচে সবাই কি রকম এনজয় এবং মজা করে। চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু মানুষ এখানে শিক্ষা সফরেও এসেছে। আর আমি আপনাদের দেখানোর জন্য নদীর মাঝখানে যাইতে চাইলাম, বাট নৌকাতে অনেক পরিমাণ লোক কম হওয়ায় আমাকে নিয়ে গেল না, একা একা নিয়ে যায় না। তো দূরত আমরা এখানেই ঘুরতেছিলাম পাড় দিয়েই। আর এই পাড়ে দাঁড়িয়েই আপনি চারটা চুলা উপভোগ করতে পারবেন। আর ওইদিকে যে সেতুটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে লালনশা সেতু। আর আমরা আছি বর্তমান হার্ডিং ব্রিজের নিচে। আর এখানেও কিন্তু ইলিশ মাছও বিক্রি হচ্ছে। তো ইলিশ মাছ বিক্রি হওয়া দেখে অনেক ভালোই লাগতেছিল। চাইলে আপনি ইলিশ মাছ কেনার জন্য এখানেও চলে আসতে পারেন। তো এখানে আমরা অনেক সময় ঘুরলাম, সবাই এখানে আসছে, পর্যটক চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক অনেক পর্যটক আসছে। আর মূলত একটা মজার কথা কি, এখানে কাতলটা আসলে অনেক বেশি মজা নিতে পারবে। তো যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে ভাবলাম এখানকার খাবারগুলো টেস্ট করে দেখা যাক কেমন হয়। এখানে সেরকম কোনো খাবার পাওয়া যায় না, হালিম, ফুচকা, চটপটি এইগুলোই নিতে পারবেন। আমরা হালিম নিয়ে নিয়েছি, তো দূরত্ব খেয়ে দেখলাম মোটামুটি ভালোই টেস্ট আছে।
আর এদিকে কিন্তু সন্ধ্যা হচ্ছে, তারপরও পর্যটকের ভিড় থেকেই যাচ্ছে। যেহেতু আজকে আমরা একটা রিসোর্টে থাকবো, যার কারণে কিছু খাবার কেনার জন্য বাজারে আসি। আর এখানে এসেই রাত্রে দেখতে পাই হাজার হাজার রাশিয়ান, যেটা দিনের চাই বেশি থাকে। তো এখানে আসলে আপনি হাজার হাজার রাশিয়ান বেশি দেখতে পারবেন রাত। আর যেদিক তাকাচ্ছি সেদিক শুধু রাশিয়ানদেরই দেখতে পাই। মনে হচ্ছিল যেন আমি Russia তেই চলে আসছি, Bangladesh এই নেই। খাবারটাও যেন রাশিয়ান রাশিয়ান হয়ে গেছে। তো আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আর থাকার জন্য তো রিসোর্ট আছেই, এখন অসংখ্য পরিমাণ রিসোর্ট হয়ে গেছে, কারণ এখানে অনেক বেশি পরিমাণ পর্যটক আছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই।